মেয়েদের ক্ষেত্রে বেশিরভাগের মাথায় এখন আলফা ফ্রিকোয়েন্সি তৈরি হয়। আলফা মানেটা কি? মেয়েরা শান্ত, শিষ্ট, ধৈর্যশীল। ছেলেরা হচ্ছে, হ্যাঁ, দুনিয়ার আন্দোলন সফল করার জন্য আবু সাইদের মতো অসাধারণত্ব দরকার আছে, ওইটা ঠিক আছে, এবং ছেলেরা অসাধারণত্ব দেখিয়ে একটা জাতিকে মুক্ত করছে, ওকে ফাইন। কিন্তু পড়াশোনার ক্ষেত্রে ফাইটিং করলে কিন্তু হবে না। পড়াশোনার ক্ষেত্রে স্থিতিশীল ব্রেইন লাগবে, মানে ব্রেইনটাকে ঠান্ডা রাখতে হবে। ব্রেইনটাকে ঠান্ডা রাখার জন্য এক নাম্বার জিনিস যেটা দরকার আছে, এক নাম্বার, নাম্বার ওয়ান, সেটা হচ্ছে ব্রেইনটাকে হচ্ছে ঘুমাইতে দিতে হবে। যে ভাইয়া ব্রেইন কি ঘুমায় না? ব্রেইন আসলে ঘুমায় না। যখন আমরা ঘুমাই তখনও ব্রেইন জেগে থাকে। তবে একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটে, যখন আমরা ঘুমাই তখন ব্রেইন পরিষ্কার হয়। যে ভাই এটা কি বলেন? হ্যাঁ, সারাদিন ব্রেইন প্রচুর কাজ করে। সবচেয়ে বেশি কাজ হয় যখন আমরা চোখ খুলে রাখি, তখন প্রচুর কাজ করতে হয়। যত চোখ খুলে রাখবো তত বেশি কাজ করতে হয়, এবং ব্রেইন তখন প্রচুর পরিশ্রম করে। যখন চোখ বন্ধ করলাম এইট্টি পার্সেন্ট ব্রেইন রিল্যাক্স। যখন আস্তে আস্তে ঘুমাই গেলাম তখন ব্রেইনের যে সেলগুলো আছে ওরা চব্বিশ ঘন্টায় কাজ করে, কিন্তু কি কাজ করবে তখন? তখন তো কোনো কাজ নাই। তখন ওরা একজন আরেকজনের সাথে মিটিংয়ে বসে পড়লো যে আমরা এখন সারাদিন যে কাজগুলো হয়েছে, এই যে আবর্জনাগুলো তৈরি হয়েছে, এগুলো আস্তে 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 পরিষ্কার করব। এই যে আবর্জনা যে পরিষ্কার করার যে ব্যাপারটা আছে, এইটা রাতে যখন ঘুম ঠিকভাবে হবে তখন হবে। কিন্তু একটা ইন্টারেস্টিং জিনিস আছে, ওদের আবার ঘুমের সাথে ঘড়ির একটা সম্পর্ক আছে। ওরা ওই ঘড়িতে টিক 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 করে চলতেছে। ঠিক মাগরিব যখন হইল তারপর থেকে ওরা জানে যে আগামী দিনের জন্য আমাদেরকে রেডি হইতে হবে। এশা হয়ে গেল, আস্তে আস্তে অন্ধকার হচ্ছে। এরপরে ব্রেন কি করে? ব্রেইনের যে সেলগুলো আছে ওরা চিন্তা করে যে আমরা ঘুমাবো। মানে ঘুমাবো মানে যেই লোকের শরীরে সে আছে এই লোকটা ঘুমাবে। চোখ বন্ধ না করলে তো সে তার পরিষ্কার করার যে কার্যক্রম সেটা শুরু করতে পারতেছে না। সে অপেক্ষা করতেছে নয়টা, সাড়ে নয়টা, দশটা, ঘুমায় গেল, লাইট অফ হয়ে গেল, বাস ওরা সব অ্যাক্টিভ হয়ে গেল। ব্রেনের প্রত্যেকটা সেল মিটিং টিটিং করলো, কোন কোন জায়গায় কার কার ডিস্টার্ব আছে সবগুলো জিনিস পরিষ্কার করো। গোটাল ব্রেন যখন পরিষ্কার হয়ে গেল, সকালবেলা আর্লি মর্নিং যখন সে ঘুম থেকে উঠলো, তখন পরিষ্কার ব্রেন, পরিষ্কার কাপড় চোপড় পরলে মনটা খুব চাঙ্গা লাগে না? ঈদের দিন, শুক্রবারের নামাজের দিন, পরীক্ষার দিন পরিষ্কার কাপড় চোপড় পরে আতর পারফিউম মেখে যখন যাই মনটা চাঙ্গা হয়ে যায় না? রাতের বেলা যদি ব্রেইন পরিষ্কার হয়ে যায়, সকালে যখন ঘুম থেকে উঠবো, ঘুম থেকে উঠার পরে ব্রেইন পরিষ্কার, মানে ব্রেইন নতুন চকচকে কাপড় পরে একদম ঝকঝকা, তারপরে সে যখন কাজ শুরু করবে অসাধারণ কাজ হবে। অনেকেই সকালে ঘুম থেকে উঠে কয় যে ভাই ম্যাচ ম্যাচ করতেছে, ভালো লাগতেছে না। এইরকম কারা কারা বলে বলেন তো? সকালে ঘুম থেকে উঠে ভালো লাগতেছে না, ম্যাচ ম্যাচ করতেছে, ইয়া কি কারণে জানেন? Very nice. কি কারণে?
একটা কারণ, রাতের বেলা ব্রেইন পরিষ্কার করার যে কাজটা হওয়ার কথা ছিল সেটা হয় নাই। তাহলে ব্রেইন যদি পরিষ্কার না হয়, অপরিষ্কার ব্রেইন দিয়ে আপনি কি অসাধারণ কিছু করতে পারবেন? করতে পারবেন? প্রশ্নই আসে না। তাহলে এক নাম্বার হচ্ছে ব্রেইন পরিষ্কার। আচ্ছা, এখানে একটা জিনিস বলি, আমি নিজে বুঝতে পারতেছি, সকালবেলা ঘুম থেকে উঠে কুসুম কুসুম গরম পানি কারা কারা খায় একটু হাত উঁচু করেন তো। কয়েকজন হাত তুলেছে, ওকে নামাই। আমি যখন বক্তব্য দিতে যাই তার আগে আমার একটা স্পেশাল সিস্টেম আছে, তার মধ্যে একটা হচ্ছে পানি ঠিকভাবে খাওয়া। কি কারণ? আমাদের ব্রেইনের প্রায় এইট্টি পার্সেন্ট হচ্ছে পানি। যদি পানি আমাদের ব্রেইনে ঠিকভাবে না থাকে তাহলে সত্যিকার অর্থে আমাদের ব্রেইন ঠিকভাবে কাজ করতে পারবে না। আমি যখন পড়াই, কোনো কারণে হঠাৎ হয় না যে পানি টানি একটু কম বেশি হয়েছে খাওয়া দাওয়ার, আমার স্টুডেন্টরাই বলে যে ভাইয়া বা স্যার একটু পানি খেয়ে নেন। এবং সত্যিকার অর্থে আমি যখনই পানি খাবো, বিলিভ মি, ব্রেইনের কোষগুলো যখন এইট্টি পার্সেন্ট থেকে eighty two percent, eighty five percent এরকম পানি যখন থাকবে, ব্রেইন সবচেয়ে অ্যাক্টিভ হইতে কাজ করবে। এবং অ্যাক্টিভ হইতে যখন কাজ করবে তারপরে আমরা অসাধারণ কিছু করতে পারবো। যে জায়গায় আমি ছিলাম, রাতের বেলা আমি যখন তাড়াতাড়ি ঘুমাই, এটা প্রত্যেকে আমরা জানি যে ব্রেইন পরিষ্কার ঠিকভাবে হবে এবং তার সাথে আরেকটা কাজ হবে, সেটা কি? ব্রেইনটা চার্জ হবে। ব্রেইন ঠিকভাবে পরিষ্কার হইল, ব্রেইনটা চার্জ হইল। সকালে ঘুম থেকে উঠলাম, উঠে আগে পানি খেয়ে ফেললাম, পানিতে একটু লবণ দিয়ে খাবো, একটু কুসুম কুসুম গরম পানিতে, পারলে ওই যে পিঙ্ক সল্ট আছে না, পাহাড়িয়া লবণ, ওই লবণটা একটু দিব, দিয়ে তারপর আমরা এটা খেয়ে নিব। খাওয়ার পরে সকালের বেলায় একটা খুব ইম্পর্টেন্ট কাজ আছে, সেই কাজটা প্রত্যেককে করতে বলবো। সেটা কি? এই কাজটা যদি কেউ করে তাহলে সে অবশ্যই অবশ্যই আজ থেকে তিন বছর চার বছর পরে যে যখন যেই জিনিসটা হইতে চায় সে সেটা অবশ্যই হবে। খাতা কলম থাকলে লিখে ফেললে সবচেয়ে ভালো হতো, না হলে ইনশাল্লাহ খেয়াল রাখার চেষ্টা করব যাতে করে এটা প্রত্যেকে আমরা করি। যে যেটা হইতে চায়, ধরা যাক যে আমি বিসিএস ক্যাডার হইতে চাই, আমি ইউনিভার্সিটির টিচার হতে চাই, আমি হচ্ছে যে বড় ব্যবসায়ী হতে চাই, আমি নিজে কোনো হচ্ছে বড় কোম্পানি দিতে চাই, যে যেটা হইতে চায় তাকে সেটা লিখে ফেলতে হবে। যে ভাই একটু কি বলেন? হ্যাঁ, তাকে লিখে ফেলতে হবে যে আমি বিসিএস ক্যাডার হয়ে গেছি, হইতে চাই না, মানে ওইটা তো হইতে চাচ্ছে কিন্তু সে লিখে ফেলবে আমি বিসিএস ক্যাডার হয়ে গেছি, আমি বড় ব্যবসায়ী হয়ে গিয়েছি, আমি ইউনিভার্সিটির প্রফেসর হয়ে গিয়েছি। যে যেটা হইতে চায় তাকে সেটা লিখে ফেলতে হবে। তো অনেকের মাথায় প্রশ্ন যে যেটা হইতে চায় সেটা লিখে ফেলবো কারণটা কি? খুব ইম্পর্টেন্ট। আমরা অনেক সময় এরকম একটা মন আছে না, এরকম একটা মানসিকতা আছে না যে আমি যখন এটা হব তারপরে এরকম হব। আচ্ছা, অনেকে আছে না এরকম যে বিসিএস বা ইউনিভার্সিটির প্রফেসর হওয়ার পরে আমি এই এই রকম করে আমার জীবনটা তৈরি করব, এইরকম মনের মধ্যে অনেকের কিন্তু এরকম চাওয়া আছে। ইন্টারেস্টিং জিনিস, আপনি মনের মধ্যে যখন বলেন যে আমি এটা হইতে চাই, কিন্তু আপনি ওইটা লেখেনও নাই এবং হয়ে গেছে এই চিন্তাটা মাথায় আনেন নাই, হইতে চান লেখেন নাই, তাহলে বিশ্বাস করেন আপনার সফল হওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট জানেন? কত পার্সেন্ট? বুঝেন নাই আমার কথা?
প্রতি একশো জনে চারজন মানুষ অসাধারণ হইতে পারে, একদম অসাধারণ। সেই চারজন কারা, এইটা নিয়ে সব সময় গবেষণা হয়েছে। এবং ওই যে বললাম হার্ভার্ড বিজনেস স্কুলে যে গবেষণাটা চলছিল, সেইখানে দেখা গিয়েছে একশো জনের মধ্যে চারজন ঠিকভাবে লিখছে আমি এটা হইতে চাই। আজান দিচ্ছে নাকি? একশো জনের মধ্যে চারজন লিখছে আমি ওইটা হইতে চাই, এবং ওই রকম হওয়ার জন্য সে কি করছে, গোটাল পরিকল্পনা লিখে ফেলছে। যারা পরিকল্পনা সহ লিখে ফেলবে তারা সফল হবে। যে যেটা হইতে চায় সেটা পরিকল্পনা সহ লিখে ফেললে ইনশাআল্লাহ সে সফল হবে। আমরা যদি পরিকল্পনা সহ না লিখি তাহলে অসাধারণ হইতে পারবো না। অ্যাটেনশনের প্রথম বর্ণ কি ছিল? এ না? এ। তারপরের বর্ণটা কি? টি। দুইটা সময় আপনার জন্য খুব ইম্পর্টেন্ট। একটা হচ্ছে ঠিক ঘুমানোর আগে, ঘুমানোর আগে আমাদের ব্রেইনে একটা ওয়েভ তৈরি হয় যেটার নাম হচ্ছে থিটা ওয়েভ। কি ওয়েভ নাম? থিটা। ওই সময় আপনি যেই কথাটা বলবেন সেই কথাটা সরাসরি আপনার শর্ট টার্ম থেকে লং টার্মে চলে যাবে। তার মানেটা কি? তার মানে সহজ করে বলতে পারে ওইটা আপনার হচ্ছে যে বিশ্বাসের যে অংশ সেইখানে চলে যাবে। এই জন্য রাতে ঘুমানোর আগে আমাদের ছোটবেলায় আমাদের মা, দাদি, নানিরা গল্প শোনাইতো না যে বাবা তুমি বড় হবা, তুমি অসাধারণ কিছু করবা, তোমার দ্বারা এইরকম হবে। এই গল্পটার একটা অসাধারণ গুরুত্ব আছে। আপনি ছোট্টবেলা থেকে যেই গল্পগুলো আমরা শুনছি, আমরা মনে করছি রাতে ঘুমানোর আগে এরকম গল্পের গুরুত্ব কি, অসাধারণ গুরুত্ব আছে। ওই গল্পটা আস্তে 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 তার একদম বিশ্বাসের মধ্যে চলে যায়। মেয়েদের বলছিলাম একটা জিনিস বেশি, অ্যাটেনশন, খেয়াল আছে? মাথা তো হারে গেছে, আমি জানি কোথা থেকে কোথায় চলে গেছে। প্রথম বর্ণ কি ছিল? এ। এতে হচ্ছে আলফা ফ্রিকোয়েন্সি। কি ফ্রিকোয়েন্সি? আচ্ছা, আলফাটাকে আমি একটু বলি, ব্রেইনের মধ্যে আছে না, প্রত্যেকের ব্রেইনে এখন হচ্ছে ঝড় চলতেছে, ঝড়, ঢেউ, ঢেউ কয়টা করে চলতেছে এটা মাপার জন্য পরীক্ষা আছে। যার মাথার মধ্যে এখন আটটা থেকে বারোটা ঢেউ প্রতি মুহূর্তে হচ্ছে, এক সেকেন্ড আট থেকে বারো, এক সেকেন্ড আট থেকে বারো, এক সেকেন্ড আট থেকে বারো, এর ওই ঢেউটাকে বলে হচ্ছে আলফা ঢেউ। কি নাম? আলফা। অনেকের ব্রেইনের মধ্যে এখন আছে ষাটটা, সত্তরটা, আশিটা আছে, ওর হচ্ছে গামা ঢেউ। কি ঢেউ? আচ্ছা, এবার আপনি আমাকে বলেন, কয় না ভাই আলফা, কয় আলফা মেল, নাম শুনছেন? ঘন্টু বুঝছেন, আলফা শুনেন না এই শব্দটা? আচ্ছা আমি একটু বলি, আলফা, হ্যাঁ আলফা শুনছেন না? আচ্ছা, তাহলে ব্রেইনের মধ্যে আট থেকে বারোটা যদি ঢেউ হয়, এটা কি আলফা না অন্য কিছু? ব্রেইনে যদি আটটা থেকে বারোটা ঢেউ থাকে, ওই সময় পড়াটা ব্রেইনে রিজার্ভ থাকে। আর ব্রেইনে যদি হচ্ছে যে পঞ্চাশ, ষাট, একশো ঢেউ উঠছে, ওই সময় হচ্ছে, আচ্ছা খেলাধুলার ইংলিশ কি? গে, হ্যাঁ স্পোর্টস হয়, আরেকটা গেম হয় না, গেম মানেটা জি দিয়ে না, জি দিয়ে হচ্ছে গামা ওয়েভ, জি দিয়ে কি? আচ্ছা খেলাধুলার সময় দৌড়াচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় ছুটাছুটি করছে, ওই সময় কি ব্রেইনে পড়া থাকবে? তাইলে ব্রেইনে যদি ঢেউ এমন উঠছে জলোচ্ছ্বাস, ওই সময় কি পড়া ব্রেইনে থাকবে ভালো, নাকি যেই সময় ঢেউটা অল্প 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 চলতেছে ওই সময় থাকবে ভালো?
ব্রেইনে যদি জলোচ্ছ্বাস উঠে তাহলে পড়া যখন ডাকবো, পড়া ভাষায় নিয়ে জলোচ্ছ্বাস যেমন সব কিছু ভাষায় নিয়ে দূর করে দেয়, ওইরকম পড়াও দূর হয়ে চলে যাবে, ব্রেইনে থাকবে না। তাহলে ব্রেইনের জন্য ভালো হচ্ছে আলফা ওয়েভ। কোন ওয়েভ? আচ্ছা, আলফা ওয়েভ কখন থাকে এটা আমরা জানি না, এইটা হচ্ছে সমস্যা। স্টুডেন্ট কয় ভাই সারাদিন পড়তেছি পড়া হচ্ছে না। এইখানে যারা যারা আছে, আমি তো ভোরেও পড়াই, স্টুডেন্ট আমাকে বলে যে ভাই ভোরে বোধহয় টাইমটা বোধহয় স্লো হয়ে গেছে। আমি বলছি ঘড়ি বাইর করো। কয় না স্যার ঘড়ি তো চলতেছে কিন্তু মনে হচ্ছে টাইম স্লো। না, ভোরে যেটা হয় ব্রেইনের মধ্যে আলফা ফ্রিকোয়েন্সি তৈরি হয়। কি ফ্রিকোয়েন্সি? আলফা। আলফা ফ্রিকোয়েন্সি যখন তৈরি হবে তখন আপনাকে আমি একটা সহজ হিসাব বলবো, একদিকে আট আরেকদিকে চল্লিশ, আট আর চল্লিশের অনুপাত কত? এক is to কত? এক is to পাঁচ, পাঁচ আটা চল্লিশ। আপনি আলফা ফ্রিকোয়েন্সিতে এক ঘন্টায় যে পড়া পড়বেন ওই পড়া যদি আপনি গামা ফ্রিকোয়েন্সিতে পড়েন তাইলে আপনার পাঁচ থেকে দশ ঘন্টা লাগবে, মিনিমাম পাঁচ, হাইয়েস্ট দশ। অনেকে আছে না এই যে বন্ধু বান্ধবের সাথে ঝগড়া ঝাঁটি আছে তো, যতজনের এই যে ইমোশনাল কানেকশন আছে সব হারাম। এবং যারে ইমোশনাল কানেকশন, একটা ছোট, আমরা যখন ইন্টারে পড়তাম একটা কথা শুনতাম যে টেনশন কিসের, কয় যে কোনো কানেকশন আছে। তখন আমি আমি সবসময় বলি, আমার কিন্তু ঘুমাইতে লাগে, আমার ছোট ভাই আছে জানে, ভাই কয় সেকেন্ড লাগবে, এক মিনিট লাগবে? আমি ঘুমাবো যখন, যে আমি ঘুমাইতে চাই এখন, পনেরো সেকেন্ডের আগে ঘুম চলে আসবে। আমার বন্ধুরা কয় এত ফির কি ঘুম রে বাবা, এ খালি সাথে সাথে ঘুমাবে। কেন টাইম লস করবো আমি? কারণ আমাকে তাড়াতাড়ি ঘুমাইতে হবে, তাড়াতাড়ি উঠতে হবে, টাইম লসের কোনো টাইম নেই। তা আমি আমার বন্ধুদেরকে বলতাম নো ইমোশন নো টেনশন, কোনো ইমোশন। আচ্ছা হ্যাঁ, ইমোশন আবার কি, আমার আম্মা যেমন আমার কাকে তুই তুই কি রোবট লাগে, আমার আম্মা কিন্তু কয় কয় তুই, আমার হিসাবটা খুব সহজ। ওই যে আমার ছোট ভাই বলে গেছে, ও বলছে যে এটা একদম সত্যি কথা, ফ্যামিলিতে হচ্ছে যে এই শাশুড়ি যারা হয়, আমি তো মা ভক্ত বেশি আর কি, হ্যাঁ, তা শাশুড়ি যারা হয় তারা কিন্তু চিন্তা করে যে বিয়ে হয়ে গেল, ছেলে তো বোধহয় কারি নিয়ে চলে গেল। আর বউদের যেটা সেটা চিন্তা করে যে না, এটা কন্ট্রোল করতে হবে, হাতের মুঠার মধ্যে নিতে হবে না। শোনেন, এই পড়াশোনা শেষ হয় না, এলে উঠতেছে খসর মোসর। আচ্ছা বলি আগে প্রত্যেকে, হ্যাঁ না সমস্যা নেই, বলি আগে এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট, পড়াশোনাতে এখনই আসবো। মেয়েদেরকে আমি বলি একটু বুদ্ধির সাথে খেলতে হবে, বুদ্ধিটাকে একটু বলি।
দেখেন, মায়ের সাথে ছেলের যে কানেকশন, আপনি যখন মা হবেন আপনার সন্তানের সাথেও কিন্তু ওই কানেকশনটা হবে, ঠিক না? এই জন্য প্রত্যেক যে মেয়ে তার চিন্তা করা উচিত যে আমি মা হইলে আমার সন্তানের সাথে আমি কীরকম আচরণ আশা করব, আমিও আমার হাজব্যান্ডকে আমার শাশুড়ির সাথে ওই আচরণ করতে বলবো। তা বিয়ের পরে যে এই যে ফ্যামিলির যে ক্রাইসিসটা, এইটা সবাই জানে এবং মুচকি হাসে, সবাই জানে। কিন্তু আপনি দেখবেন শাশুড়ির নামে একটু বদনাম করলে বউ খুশি, বউর নামে বদনাম করলে শাশুড়ি খুশি। আমি অনেক ছোটোবেলায় কুচকুচ হোতায় দেখছিলাম ওই ছোটোতে, তখন কইতো যে শাহরুখ খানকে বলতেছে বিয়া করতে চাও, না শাহরুখ খান বলতেছে যে কি ব্যাপার, কয়ে তোমার জন্য মেয়ে নিয়ে আসছি। বলতেছে যে কি জন্য তুমি বিয়ে দিয়েছ? কয় যে আমি তো বন্ধু বান্ধবদের সাথে গেলে ওর মা বলতেছে যে কোথাও বউয়ের কোনো হচ্ছে যে সমালোচনা করতে পারতেছি না। কয় ও তাহলে তুমি বউয়ের সমালোচনা করার জন্য আমাকে বিয়া দিতে চাও? মানে অনেক ছোটোবেলায় দেখছি, হয়তো ওলট পালট হইতে পারে সিকোয়েন্স। তা ব্যাপারটা হইলো যে বউ শাশুড়ির এই ব্যাপারটা আছে, ঠিক না? তা আমি যে জন্য কথাটা বলছিলাম, এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস আছে। এই যে বউ শাশুড়ির যে ব্যাপারটা, এইটা তো তবু একটা বৈধ ব্যাপার। এই ছেলে মেয়েদের যে শরীয়ত ধর্মীয় দৃষ্টিকোণের বাইরের যে সম্পর্ক, এই সম্পর্কটার মধ্যে যদি বরকত থাকতো, রহমত থাকতো, আল্লাহ আমাদের ভালো চায় না? আল্লাহ তাহলে নিজে কইতো যে ঠিক আছে, পড়াশোনা করার সময় একটু হচ্ছে যে স্টাডি পার্টনার, গ্রুপ পার্টনার করা যাবে। ইসলাম কি বলছে? বলে নাই। আমি জানি এই সময় সবাই একটু স্লো হবে। আমি যা ঢাকা ইউনিভার্সিটিতে বলতেছিলাম, আমার ছোট বোন আমার কাছে কাছে তুই এলা কই কবার গেছিস কেন? কেন কি হয়েছে? কাছে আমরা এলা কবে না। কিন্তু আমার কথা হইলো যে সত্যিটা জানানো উচিত। এবং দেখেন শয়তান আছে না, আচ্ছা ওই যে ক্যাসিনো খেলার মধ্যে অনেকে, আমি হাত উঠাইতে করছি না, এখানে হাত উঠাইতে হবে না, ক্যাসিনো খেলার মধ্যে অনেকে আছে না, ক্যাসিনোতে, এইটা খারাপ জিনিস। শোনেন একটা জিনিস বলে রাখি, ক্যাসিনো খেলে জীবনে কেউ ধনী হইতে পারবে না। হ্যাঁ, একজন দুইজনকে ওরা ইচ্ছা করে ধনী বানায়, ওকে দেখায় যায় যে ক্যাসিনো খেলে ধনী হয়েছে, তুমিও অবা, জীবনে হইতে পারবেন না, ফকির হয়ে যাবেন। কম্পিউটারে দেখে আপনার মনে করেন পকেটে বিশ টাকা আছে ক্যাসিনোতে, চেহারা আপনার দেখতেছে, ওরা ডিসিশন নিল যে চেহারাটা একটু খুশি করে দাও তো, হঠাৎ করে তিন হাজার টাকা জিতে গেছে। এই তো আপনি নাচানাচি শুরু। আপনাকে দেখে আপনার বন্ধু বান্ধব কাছে কীভাবে দোস্ত কী খাবা আসো সবাই মিলে গল্প করি, হেভি খুশি। তারপরে ওরা তো দেখছে কসে একে আরো মার্কেটিং করাইতে হবে, ও সব জায়গায় যাচ্ছে দোস্ত কোনো সমস্যা নেই, খুব ভালো জিনিস, কয় বসে থাকবে টাকা চলে আসবে। ইসলাম বসে থেকে টাকা ইনকাম, তুমি কি পঙ্গু প্যারালাইজড হয়েছে? ভিক্ষার থালা নিয়ে মসজিদের সামনে দাঁড়াবা যে আমি জুয়া খেলা বাদ দিচ্ছি, সত্যি কথা সবাই টাকা দিবে, আমি বলে দিব। টাকা পয়সার জন্য পরিশ্রম করতে হবে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব অপছন্দ করে হচ্ছে তরুণ বয়সের এই যে পরিশ্রমহীনতা আছে না। আচ্ছা অনেকে কয় যে না ভাই আমরা তো খুব পরিশ্রম করি। কি পরিশ্রম করো? সারাদিন ওই গল্প গুজব করে, সারাদিন ঘুরি বেড়ায়, সারাদিন হচ্ছে কোনো বইটির সাথে কানেকশন নাই, কোনো প্রোডাক্টিভ কাজ নাই। এইটা হচ্ছে সবচেয়ে আলসেমি কাজ, এইটা সবচেয়ে খারাপ কাজ। আচ্ছা এখানে যারা যারা আছেন, এই যে যারা ইয়াং, অনেকেই বলে যে ভাই আমার তো সুযোগ সুবিধা নাই, আমি কি করব। ইয়াং অবস্থায় সবচেয়ে ব্রেইন, বিজ্ঞানীরা এখন দেখছে সবচাইতে শার্প থাকে, ব্রেইন সবচাইতে অ্যাক্টিভ থাকে আঠারো বছর বয়সে। হ্যাঁ বলেন না, আরে আঠারো বছর নিয়ে তো কবিতাও আছে না, আঠারো বছর বয়স, তাহলে ব্রেইন সবচেয়ে শার্প থাকে। আচ্ছা আপনাদের ব্রেইনটা না, এইটার দাম আমি কিছুদিন আগে বলে আসছি যে এই ব্রেইনের দাম মিনিমাম মিনিমাম বিশ হাজার কোটি টাকার বেশি হবে। তা আমি এক জায়গায় প্রোগ্রামে গেছি, একজন বলতেছে যে স্যার আপনি তো বলছেন যে বিশ হাজার কোটি টাকা, কিন্তু আমার তো মনে হচ্ছে এটা পাঁচ হাজার কোটি টাকা। তা আমি বললাম যে তোমার কি কম হয়েছে তাতে? মানে ও কাছে আপনি বলছেন বিশ হাজার কোটি, আমার তো মনে হচ্ছে এটা পাঁচ হাজার কোটি। তাইলে প্রত্যেকের মাথার মধ্যে মিনিমাম বিশ হাজার কোটি টাকার একটা জিনিস আল্লাহ দিয়ে দিছে। অনেকেই কয় কয় যে ভাই আমার কম্পিউটার নাই, আমার হচ্ছে ল্যাপটপ নাই, অমুক নাই তমুক নাই। আরে বাবা তোমার কম্পিউটার, মোবাইল, ল্যাপটপ এগুলা কি কোনোটা আছে নাকি এক কোটি টাকা দাম আছে? কথা কারো আছে? এইরকম একটা না, দশটা না, একশোটা না, এক হাজারটা না, দশ হাজার, বিশ হাজার। যদি একটা কম্পিউটারের দাম এক কোটি টাকা হইতো, এরকম বিশ হাজার কম্পিউটারের শক্তির চাইতে বেশি শক্তি আল্লাহ মাথার মধ্যে দিছে। আল্লাহ আকবার বলবো না? তাইলে এই মাথাটা যে আল্লাহ দিছে, এইটা যদি আমি কাজে লাগাই, আমার আর কোনো জিনিসের কোনো সমস্যা আছে? মেয়েরা যে ভালো করতেছে, মেয়েরা যে পড়াশোনা ভালো করতেছে, এটা থেকে ছেলেদের একটা শিক্ষা নেওয়া উচিত। শোনেন, মেয়েদের যে ব্রেইন আছে না, এইটা অ্যানালাইসিস করছে ব্রেইন আলাদা করে এমআরআই মেশিন দিয়ে, ইজি আছে, ইলেকট্রো এনকেফালো কি বলে এটা, এনস কেফালোগ্রাম, সেফালোগ্রাম বললেও হয়, হ্যাঁ ইজি যে আছে, এইটা করে দেখা যায় মেয়েদের কথা বলার যে সেন্টার, এইটা ছেলেদের সে ডেভেলপ। যতগুলো সেন্টার আছে মেয়েদের ছেলেদের, তার মধ্যে কথা বলার সেন্টার মেয়েদের ডেভেলপ। আচ্ছা বলেন তো, মেয়েরা কি তুলনামূলক কথা বেশি বলে না কম? বেশি। তার মানে ব্রেইন যা বলে ঠিক বলে, ব্রেইন যা বলে ঠিক। আচ্ছা মেয়েদের কথা বলার সেন্টার বেশি ডেভেলপ, এজন্য মেয়েরা কথা বেশি বলে। আচ্ছা মেয়েরা কি, মেয়েদের লবণ তুলনামূলক ছেলেদের চেয়ে বেশি খায় না কম? বেশি খায়। আচ্ছা কারণটা কি বলি, ছেলেদের মেয়েদের মধ্যে ব্লাড প্রেশার মেয়েদের কি বেশি থাকে না কম? ব্লাড প্রেশার প্রেশার মেয়েদের কম থাকে, ব্লাড প্রেশার কম, কারণ মেয়েরা বাড়িতে কাজ করে আর ছেলেরা তো বনে জঙ্গলে পশু শিকার করতো আগে, এই জন্য ছেলেদের প্রেশার বেশি, মেয়েদের প্রেশার কম। মেয়েদের প্রেশার যে কম, শরীর এখন তো আর কাজ কাম ছেলেদেরও নাই মেয়েদেরও নাই, কি বনে জঙ্গলে যাওয়া লাগে নাকি যে হরিণ শিকার করে আনবো? নাই, গরু গোস্ত আছে, খাসির মাংস আছে, রান্না করে খাইয়া ফেলে। তা মেয়েদের হয়েছে কি এখন ওই যে প্রেশার যে কম, সেই প্রেশারটা ম্যানেজের জন্য দেখা যায় মেয়েরা হচ্ছে লবণ জাতীয় খাবার বেশি খাবে। মেয়েরা যে কোনো চাটনি আচার টাচার এলে কি ছেলে বেশি খায় না মেয়ে? কে খায়? মেয়েরা বেশি খায়। এই যে মেয়েরা বেশি খাইলো কেন? কারণ লবণের পরিমাণটা মেয়েদের শরীরে বেশি থাকলে প্রেশারটা একটু স্বাভাবিকভাবে একটু ভালো থাকে, তখন মেয়েদের ভালো লাগে। মেয়েদের যে জিন মানে ক্রোমোসোম আছে না, সেই ক্রোমোসোম কিন্তু দুইটাই ডাবল এক, একটা এক্স আরেকটা এক্স, আর ছেলেদের একটা এক্স একটা ওয়াই। মেয়েদের যে ক্রোমোসোম সেইটার তুলনায় ছেলেদের যে ক্রোমোসোম ওয়াই যেটা সেটা কিন্তু ছোট। এই জন্য ধরা যাক ছেলেদের, ধরা যাক এই যে ওই যে মোবাইল আছে না, কয় না যে দুইশো ছাপ্পান্ন গিগাবাইট ক্যাপাসিটি, মেয়েদের হচ্ছে পাঁচশো বারো। তাইলে পড়া মনে রাখার ক্যাপাসিটি কি ছেলেদের বেশি থাকবে না মেয়েদের? মেয়েদের পড়া মনে রাখার দক্ষতা মেয়েদের বেশি। তবে হ্যাঁ, ক্রিয়েটিভ থিঙ্কিং, এটা আবার মেয়েরা মন খারাপ করা যাবে না, প্রত্যেকের যার যেটা শক্তি, ক্রিয়েটিভ থিঙ্কিং তুলনামূলক ছেলেদের বেশি থাকবে।